তো আজকে প্রচণ্ড কুয়াশা, আর এই কুয়াশার মধ্যে আমি একটু চলে আসলাম মাঠ বেড়াইতে। তো মাঠে এসে তো আমার খুবই ভালো লাগতেছে এই কুয়াশার ভিতরেও। তো আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, মল্লিকা ফুল আছে আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন। তো মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। তো এইটা আপনাদেরকে দেখাবো মল্লিকা ফুল কয় রকম হয় এবং আরো অন্যান্য ফুলের চাষ হচ্ছে এখানে আমার পিছনে, এটাও আপনাদেরকে দেখাবো। এই যে এই ফুলগুলা হেভি দামি ফুল, দেখছেন ফুল প্রত্যেক দিনই এই জমি মালিক প্রত্যেক দিনই ফুল তুলতেছে। এই যে ফুলটা আছে, এই ফুলটা কাইসি আছে, কাটার কাইসি, এখান থেকে কেটে ফেলা হবে। কেটে ফেলে এই ফুল দশটা ফুল একটা করে ইলাস্টিক দিয়ে বান্ধা হবে। তো বান্ধার পরে ওইটা হচ্ছে বাজারে পাইকারি বিক্রি হবে। তো ওইখান থেকে ওরা প্যাকেজিং করে ওইটা ঢাকায় চলে যাবে। আর এটা হচ্ছে স্টিক, এই সেই স্টিক, এটা হচ্ছে একটা একটা করে ছুটিয়ে কেজি হিসাবে বিক্রি হবে এটা। আর ফুল স্টিক যখন হবে তখন ফুল এটা গোড়ার থেকে তুলে ফেলা হবে, তুলে ফেলার পরে এটা হচ্ছে পিস হিসাবে এটাও যাবে দশ টাকা পাঁচ টাকা, যখন যেরকম দাম বাজার চলে। তো ফুলটা ফুলে ওইদিকে জমিওয়ালা ফুল তুলছে, ফুল তুলে বান্ডিল করতেছে, দেখাবো। তার আগে দেখাবো এই ফুলই একটু অন্য কালার একটা ফুল আছে, সেটা আপনাদেরকে দেখাবো। তো আজকে আমাদের এই অঞ্চলে প্রচন্ড কুয়াশা। এই মল্লিকা ফুল, হ্যাঁ, এটা হচ্ছে হলুদ আছে, কালার হলুদ। দেখুন এইখানে কিন্তু মেলাখানি জায়গা গ্যাপ রাখা হয়েছে। কারণটা কি, এই ফুলটা হেভি দামি ফুল, তো যদি গ্যাপ না রাখা হয় তাহলে কিন্তু মানুষ যখন এই রাস্তা দিয়ে হেঁটে যাবে তখন ওই ফুলের গায়ে টাচ হবে, তখন ফুলগুলো নষ্ট হয়ে যাবে। ওই পাশের ফুলটা সাদা আর এই পাশের ফুলটা হলুদ। ওইদিকে একটা হলুদ ফুলের চাষ করা হয়েছে, তো আমি ওইটা দেখার জন্যই যাচ্ছি এইদিকে। এই যে এটা দেখুন, এটা হলুদ, এই ফুলগুলা ওই ফুলের মতোই হবে। তো এই ফুল চাষগুলা খুবই ব্যয়বহুল, তা নাহলে দেখুন এই যে এখানে সুতা দিয়ে বাঁধা হয়েছে, তারপরে ভিতরে কট সুতা মোটা দিয়ে বাঁধা হয়েছে, একটা দুইটা চারটা বান দেওয়া হয়েছে। তারপরে গাছ আছে এখানে তিনটা, তো একটা গ্যাপ, দুইটা গ্যাপ, তিনটা গ্যাপ। তো এইভাবে দড়ি দিয়ে বাঁধা হয়েছে যাতে গাছগুলো পড়ে না যায়। গাছগুলো যদি পড়ে যায় তাহলে কিন্তু পুরোটাই লস হয়ে যাবে। তো আপনারা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আজকে এই পর্যন্তই।